আমরা সাম্প্রতিক সময়ে অনেক খবর দেখছি, তার মধ্যে একটি খবর গতকাল প্রথম আলোতে দেখলাম। স্বরাষ্ট্রমন্ত্রী তার সিদ্ধান্ত জানাচ্ছেন মন্ত্রিপরিষদ বা সচিবদের সাথে আলোচনার পর, পুলিশ অফিসারদের সাথে আলোচনার পর, যে বাংলাদেশে এই মুহূর্তে ইসলামিক ক্লারিক জাকির নায়েককে আসার পারমিশন দেবেন না। কেন দেবেন না? বলছেন তারা সিকিউরিটি নিশ্চিত করতে পারবেন না। তাহলে যে পাকিস্তানের বড় বড় নেতা আসতেছে, মন্ত্রী আসতেছে, পাকিস্তান থেকে সেনাবাহিনী আসতেছে, সেনাবাহিনীর তিন বাহিনীর যে সমন্বয়ক তিনি আসতেছে, তো ওদের তো কোনো সমস্যা হচ্ছে না। জাকির নায়েকের সমস্যা কেন বাংলাদেশে? জাকির নায়েক তো পাকিস্তানের সেনাপ্রধান বা পাকিস্তানের সেনাবাহিনীর সেকেন্ড ইন কমান্ড যিনি জেনারেল, অথবা পাকিস্তানের রাষ্ট্রদূত, অথবা পাকিস্তানের মন্ত্রী, পররাষ্ট্রমন্ত্রী বাংলাদেশে এসে ঘুরে বেড়াচ্ছে, চষে বেড়াচ্ছে, তাদের নিরাপত্তায় তো কই কোনো সমস্যা হচ্ছে না। তাহলে ডক্টর জাকির নায়েক বাংলাদেশে আসবে, এর জন্য সিকিউরিটির সমস্যাটা কি? তা আসলে আপনাদেরকে আসল কথাটা জানা দরকার। মূল কথাটা হচ্ছে, জাকির নায়েককে ভারত তার ভারতে তাকে ক্রিমিনাল হিসেবে ডিক্লারেশন দিয়েছে। বলছে সে ভারতের জন্য ক্ষতিকারক, রাষ্ট্রের নাগরিক হয়ে রাষ্ট্রের বিরুদ্ধে তার ষড়যন্ত্র আছে এবং সে উগ্রপন্থাকে ভারতে উস্কানি দিচ্ছে এবং পৃথিবীর নানা প্রান্তের জঙ্গি এবং মৌলবাদী গোষ্ঠীর সাথে তার কানেকশন আছে, সেই জন্য তার জন্য ভারতে বিচার হবে। তাই তিনি এখন আর ভারতে যেতে পারেন না, মালয়েশিয়াতে আশ্রয় প্রার্থী, মালয়েশিয়াতে আশ্রয় গ্রহণ করেছেন, সেখানেই থাকেন। এখন আমরা বিশ্বাস করি যে কোনো মানুষের তার নিজের দেশে থাকার এবং যাওয়ার রাইট থাকা উচিত। তবে আইন যদি তাকে বিচার দেয়, শাস্তি দেয়, সেটা দিতে পারে, সেটা ভিন্ন কথা। আমরা আশা করি যে কোনো মানুষের ফেয়ার ট্রায়াল পাওয়ার একটা রাইট আছে। এখন জাকির নায়েককে বাংলাদেশে আগ্রহ করে যারা দাওয়াত দিলেন, যারা নিয়ে আসতে চাইলেন, তারা কারা? তারা তো পাকিস্তানের সেই পেতার তারাই, তাই না? 1971 সালে যারা এই বাংলাদেশের নারীকে দর্শন করেছে, 1 কোটি মানুষকে বিতায়ন করেছে, 30 লাখ শহীদের জীবন শেষ করে দিয়েছে, এই বাংলাদেশটাকে 9 মাস যুদ্ধে আলবদর, রাজাকার, আল শামস, জামাতে ইসলামী, নেজামে ইসলামী এবং মুসলিম লীগ এই বাংলাদেশে কবর রচনা করেছে, সেই তারাই কিন্তু এখন এই জাকির নায়েককে বাংলাদেশে আইনা একটা শোডাউন করতে চাচ্ছেন। এই যে মাওলানা ইব্রাহিম, ওই কোন আফসারি, ওই নিজামি, এইরকম যারা যারা আছে তারাই কিন্তু তাকে আনতে চেয়েছিলেন। আনতে গিয়ে হোঁচট খেলেন। কেন? কারণটি হচ্ছে ভারত উষ্মা প্রকাশ করেছিল প্রথমে, পরবর্তীতে ভারত ডক্টর ইউনূসের কাছে একটি ক্লিয়ার মেসেজ দিয়েছেন। মেসেজটি কি? মেসেজটি হচ্ছে যে বাংলাদেশে এই নিষিদ্ধ ব্যক্তি আসুক তারা চায় না। এখন বাংলাদেশের নেতারা বলছেন, অনেকেই বলতে শুনেছি, শেখ হাসিনা যদি বাংলাদেশে বিচার এড়িয়ে ইন্ডিয়াতে থাকতে পারে তাহলে জাকির নায়েক পারবে না কেন? হ্যাঁ পারবে, আনেন দেখি আপনার ক্ষমতা। তো সরকারের এই অবস্থানটাকে ভারতের আর্মির দপ্তর থেকে বাংলাদেশের আর্মির দপ্তরকে জানিয়ে দিয়েছে যে যদি জাকির নায়েক বাংলাদেশে আসে তাহলে সার্জিক্যাল স্ট্রাইক করে যেভাবে পাকিস্তানকে নাস্তে নাবুদ করে দিয়েছিল, ঠিক তেমনি বাংলাদেশ থেকে এই জাকির নায়েককে তারা সার্জিক্যাল স্ট্রাইকের মতো করে বাংলাদেশে আইসা, আপনারা জানেন যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে আইকম্যান মানে হিটলারের এক সহযোগী আমেরিকা মানে ইয়ে থেকে জার্মানি থেকে পালিয়ে আশ্রয় নিয়েছিল ওই আর্জেন্টিনাতে। তো ইসরায়েলি বাহিনী একটা হেলিকপ্টার নিয়ে, গুপ্তচর বাহিনী মোসাদ, সেখানে গিয়ে আইকম্যান কি করেছিল, তার চেহারা প্লাস্টিক সার্জারি করে বদলায় ফেলছিল, তাকে যেন চিনতে না পারে, কিন্তু গোয়েন্দারা ঠিকই তাকে চিনেছে। তারপরে এই আইকম্যানকে ওখান থেকে ধরে, জোর করে ধরে হেলিকপ্টারে করে নিয়ে এসছে। আর্জেন্টিনা কিছুই করতে পারেনি। ঠিক তেমনিভাবে এই ভারতীয় বাহিনী বাংলাদেশ বাহিনীকে একটি খবর পাঠিয়েছে যে যদি উনি আসে, তাকে যদি তোমরা দাওয়াত দিয়ে আনো, নিয়ে আসো, আমরা তাকে বাংলাদেশ থেকে হেলিকপ্টারে করে ধরে নিয়ে আসবো, দেখি তোমরা আমাকে ঠেকাও। এই কথা শোনার পর সেনাবাহিনী নড়ে চড়ে বসলো। সেনাবাহিনী দ্রুত ডক্টর ইউনূসের কাছে খবর পাঠাইলো যে স্যার, আমরা কিছুই করতে পারবো না, ভারতীয় বাহিনীর সাথে যুদ্ধ করার মতো ক্ষমতা বাংলাদেশ আরো 1000 বছর অর্জন করবে না, সুতরাং এই মুহূর্তে আমরা কি ভারতের সাথে এই কনফ্রন্টেশনে যাব নাকি জাকির নায়েককে নিষেধ করব। তখন ডক্টর ইউনূস তার সেলা, ওই যে আমাদের সেনাবাহিনীর থেকে অবসর পাওয়া মেজর জেনারেল নাকি কর্নেল, এই স্বরাষ্ট্রমন্ত্রী, তিনি কি করলেন, তিনি একটি মিটিং করলেন, রাজনীতিবিদদেরকে নিয়ে মিটিং না, কিন্তু এই মিটিংটা করলেন সিকিউরিটি অফিসার মানে পুলিশ এবং তার সচিবদেরকে নিয়ে। তারা ওই মিটিংয়ে বলে দিলেন যে এই মুহূর্তে সিকিউরিটি রিজনে, নিরাপত্তার স্বার্থে ডক্টর জাকির নায়েককে বাংলাদেশে আমন্ত্রণ জানানো হবে না। তার মানেটা কি দাঁড়াচ্ছে? তার মানেটা দাঁড়াচ্ছে যে যেই রাজাকার, যেই আলবদর, যেই মৌলবাদী গোষ্ঠী, যে সাম্প্রদায়িক গোষ্ঠী সারা পৃথিবীতে মৌলবাদ চড়ায়, জঙ্গিবাদ চড়ায়, তারা যারা আফগানিস্তানে যায় যুদ্ধ করে, সিরিয়াতে আইএসের সাথে, সিরিয়াতে যায় আইএসে যোগ দেয়, তাদেরকে, অথবা তেহরিকে তালেবান সেখানে যায় যুদ্ধ করে মারা যায়, তারাই কিন্তু জাকির নায়েককে বাংলাদেশে আনার পায়তারা করেছিল। আর এই পায়তারার পিছনে সরকারকে ভারত একটি ক্লিয়ার মেসেজ দিয়ে দিয়েছে। এখন দেখেন ভারত এই মেসেজ কেন দিতে পারলো। ভারতের সাথে যখনই মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরে যখন একটি চুক্তি হয়ে গেল আমেরিকার, ওই চুক্তিটি হওয়ার পরে চুক্তিটি কি? প্রতিরক্ষা সহযোগিতা চুক্তি। ভারতের ওই চুক্তির একটি ক্লজে রয়েছে, ভারত যেই সব ব্যক্তি এবং রাষ্ট্রকে স্থানকে তাদের রাষ্ট্রের ইন্টিগ্রিটির জন্য, তাদের মানে নিরাপত্তার জন্য হুমকি মনে করে, সেই সব ক্ষেত্রে ভারত অন্য পক্ষকে, আমেরিকা অন্য পক্ষকে সহযোগিতা করবে না, বরং ভারতের সাথে কোঅপারেট করবে, যাতে ভারত তার নিরাপত্তার ইস্যুটাকে রিলিঙ্গুইশ করতে পারে। সেই জন্য ভারত সেই শক্তিতে বলবান হয়ে, সেই বলে বলবান হয়ে ভারত এই নোটটি বাংলাদেশ সেনাবাহিনীর কাছে পাঠায়। সেনাবাহিনী ডক্টর ইউনূসকে দেয়, ইউনূস তার স্বরাষ্ট্রমন্ত্রীকে দেয়, নিজে না বলে স্বরাষ্ট্রমন্ত্রীকে দিয়ে এই ইসলামিক ক্লেরিক বাংলাদেশে আসা থেকে বিরত থাকার জন্য নির্দেশ দেওয়া হয়। তার মানে যারা নির্বাচনের আগে জাকির নায়েককে এনে বাংলাদেশে একটু নির্বাচনী প্রচারণা করতে চেয়েছিলেন, তারা আর সেটা পারেননি। তবে আমি শুনেছি কাজী ইব্রাহিম ইনি বলেছিলেন যে সরকারি কোনো নিরাপত্তার দরকার নাই, তার নাকি জিন বাহিনী আছে, সে জিন বাহিনী দিয়ে নিরাপত্তা নিশ্চিত করবেন। তো এই জিন বাহিনী দিয়ে নিরাপত্তা নিশ্চিত করার যে নিশ্চয়তা তিনি দিতে চেয়েছিলেন, ডক্টর ইউনূস তার পরিষদবর্গ সেটার উপরে সন্তুষ্ট ছিলেন না এবং তারা মনে করেছেন কাজী ইব্রাহিমের এইসব ভুয়া জিন দিয়ে কোনোভাবে জাকির নায়েককে এই বাংলার জমিনে রক্ষা করা সম্ভব হবে না, ভারতীয় বাহিনী জোর করে হেলিকপ্টারে করে তুলে নিয়ে ভারতে তাকে বিচারের সম্মুখীন করবে। এখন আপনারা যারা বলেন যে ইন্ডিয়াতে শেখ হাসিনা কেন, আমরা তাকেও চাই ফেরত, যান হেলিকপ্টারে করে নিয়ে আসেন দেখি ভারতের থেকে। আপনাদের যদি সাহস থাকে ভারতকে বলেন যে তুমি আমাদেরকে দিয়ে দাও, না দিলে আমরা ভারতে গিয়ে হামলা করে শেখ হাসিনাকে নিয়ে আসবো। বলেন দেখি, আওয়ামী লীগের অসংখ্য নেতা কলকাতায় আছে, এই যে আমাদের বর্ডার থেকে বেশি দূরে না, দেখি নিয়ে আসেন। অথবা আপনারা বলেন ভারতকে দিয়ে দিতে, দেখি ভারত আপনাদের কথা শুনে কিনা, না আপনারা ভারতের কথা শুনেন। তার মানে কি আপনারা এখন বুঝতে শিখেছেন, ডক্টর ইউনূস এখন বুঝতে শিখেছে যে ভারতকে বাদ দিয়ে এই দেশে কোনো প্ল্যান কার্যকরভাবে আগাবে না। ভারতের অসহযোগিতার কারণে অসংখ্য লোক বিনা চিকিৎসায় মারা যাচ্ছে, কারণ ক্যান্সার হলে উন্নত বিশ্বে 50 লাখ, 1 কোটি, 2 কোটি, 5 কোটি টাকা খরচ হয়, কিন্তু ভারতে 10 লাখ, 20 লাখ টাকা দিয়েও এইসব চিকিৎসা করানো যায় এবং ক্রেডিবলি করানো যায়। অসংখ্য মানুষ ভারতে চিকিৎসা করে বেঁচে আছে। তাই ভারত যখন আজকে ভিসা দেওয়া কমিয়ে দিয়েছে, অনেক মানুষের পক্ষেই ভারতে যাওয়া কঠিন হয়ে গেছে এবং ব্যবসা বাণিজ্য অনেকের ধস নেমে গেছে। তাই এই অবস্থায় বাংলাদেশ যে কতটা ভারত নির্ভর এবং ভারতকে বাংলাদেশের কতটা দরকার এটা বোঝেন। সাম্প্রতিক এক মৌলানারে বলতে শুনলাম যে করাচি বন্দর ব্যবহার করব, ওই হারামজাদার ভৌগোলিকতা সম্পর্কে কোনো আইডিয়াই নেই। বাংলাদেশের এই আমাদের যে চিটাগং বন্দর থেকে করাচি বন্দরের দূরত্ব 2000 মাইল, এই 2000 মাইলে দূরে কিভাবে এখান থেকে ওখানে যেতে লাগে 5 দিন, এই 5 দিন যদি করাচি বন্দরে যেতে লাগে, এই 5 দিনের যে খরচ, এই খরচ 1 কেজি চালের দামের চাইতে বেশি। তাহলে চাল যে আনা বা ডাল আনা, এটা আনা সেটা আনা, আমাদের জন্য কোনটা সহজ, আমাদের মানুষের জন্য কোনটা সহজ, এই জিনিসটা একটু হিসাবে নিলে এই মৌলানারা আসলে ভুল করতো না। মৌলানারা তো আসলে এই মানে জ্ঞানের যে লিমিট তাদের, এই লিমিটের কারণেই তারা আসলে ধরা খাই গেছে। তারা কি জানি জিন দিয়ে কাজ করা ফেলে, অমুক দিয়ে কাজ করে ফেলে। আরেক মাওলানা বলছিল না, আমেরিকার বড় বড় যে ব্রিজগুলো, ওগুলো নাকি জিন দিয়া করেছিল। যাক, কথা বাড়াবো না, মূল কথা একটাই, এই ভিডিওটা ছোট পরিসরে করতে চেয়েছিলাম এই কারণে যে বাংলাদেশে জাকির নায়েক আসছে না। মূল কারণ ইন্ডিয়া বলে দিছে আসলে ধরে নিয়ে যাবে, সেই জন্য জাকির নায়েকের আসা বন্ধ। আপনারা যারা জাকির নায়েকের উত্তরসূরি তারা হাহাকার করতে পারবেন, কিন্তু কিছুতেই কিছু হবে না।